আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই xenea wallet mining এ কিন্তু কাজ করে এসেছি। অনেকের প্রশ্ন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে, তো এই সম্পর্কে তাদের অফিসিয়াল একটা আপডেট আছে, এই মাসের মধ্যে তারা কিন্তু আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের এলিজিবল ক্রাইটেরিয়া কি, কোন কাজগুলো করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এটা হচ্ছে binance একটা অফার, জাস্ট এখানে ক্লিক করবেন, করলে সরাসরি কিন্তু আপনার binance চলে যাবে। আপনি এক থেকে পাঁচটা লিনিয়ার টোকেন আপনি এখান থেকে পেতে পারেন কিংবা এক ডলার সমপরিমাণ। এর পাশাপাশি এখানে দেখেন আমরা আজকে হট মাইনিং এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে শেয়ার করেছি, এটার binance লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন binance সাপোর্টের যে xenea wallet আছে, এখন যেটা ভিডিও করছি সেটা ডেইলি কুইজের আনসার কিন্তু আমরা এখানে দিয়ে থাকি, অলরেডি এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। আর এটার এখন কিন্তু দ্বিতীয় সেশন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। তো আমরা xenea wallet mining এ লং টার্ম ধরেই কুইজের অ্যান্সার দিয়ে আসি এবং আমরা কিছু পরিমাণ টাস্ক কিন্তু এখানে কমপ্লিট করে থাকি। তো অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাই এটা কবে লিস্ট হতে পারে? দেখেন বেশ কিছুদিন আগে তারা কিন্তু তাদের লিস্টিং ডেটটা আগেই ঘোষণা করে রাখছে। আমি যদি আপনাদের একটু দেখাই, সরাসরি আমরা তাদের যে এক্স অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবো। আসার পর এখানে xenea লিখে একটু সার্চ করবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি এখানে প্রথম দিকে দেখেন তাহলে কিন্তু এখানে টিজি নিয়ে কোনো রকম আপডেট পাবেন না, কারণ তারা অনেক আগেই টিজি নিয়ে কিন্তু এখানে আপডেট দিয়ে রেখেছে। জাস্ট আপনি এখানে টিজি লিখে একটু সার্চ করেন, সার্চ করলে তাদের যে আপডেটটা আছে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারা জুলাইয়ের আঠারো তারিখে, বেশ কিছুদিন আগে জুলাইয়ের আঠারো তারিখে তারা কিন্তু একটা আপডেট এখানে দিয়ে রেখেছে। কি কি করবে তারা কিন্তু এখানে সম্পূর্ণ বলে দিচ্ছে। কোয়ার্টার থ্রিতে তারা কি করেছে এখানে বিস্তারিত আপডেট কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখন হচ্ছে কোয়ার্টার ফোর চলমান। বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। তো এখন কিন্তু নভেম্বর মাস এবং সামনে হচ্ছে ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসের মধ্যে তারা কিন্তু আমাদের মাঝে এই টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। অর্থাৎ এই মাসেও করতে পারে, আবার সামনের মাসেও করতে পারে, কারণ তারা এখানে বলে দিয়েছে যে কোয়ার্টার ফোর দুই হাজার পঁচিশ। এখন এই কোয়ার্টার ফোর আসলে কি কি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস হচ্ছে কোয়ার্টার ফোর। সেক্ষেত্রে এখন যে নভেম্বর মাস চলছে এটা কিন্তু কোয়ার্টার ফোর এর মধ্যে অন্তর্গত। সেহেতু তারা এই মাসেও পেমেন্ট করতে পারে, আর যদি তারা এই মাসের মধ্যে পেমেন্ট না করে থাকে তাহলে ডিসেম্বর মাসের মধ্যে তারা তাদের টোকেনটা কিন্তু মার্কেটে ডিস্ট্রিবিউট করবে। তো এই কোয়ার্টার ফোরে তারা কি কি করবে সেটা আমি আপনাদের একটু দেখাই। Mainnet launch with E V M plus decentralised storage D A C S, অর্থাৎ তাদের যে মেইননেটটা আছে সেটা কিন্তু এই কোয়ার্টার ফোরে তারা কিন্তু নিয়ে আসবে, অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে আসবে।
এর পাশাপাশি তারা তাদের যে ইভিএম ওয়ালেট, পাশাপাশি ডিসেন্ট্রালাইজ যে স্টোরেজ আছে সেটাও কিন্তু তারা এখানে নিয়ে আসবে। এরপর দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যেটার জন্য আমরা মূলত বিভিন্ন প্রজেক্টে কাজ করার পরে অপেক্ষা করি, সেটা হচ্ছে টিজিই। তারা এখানে বলেছে Xenea token generation event T G E and distribution, অর্থাৎ কোয়ার্টার ফোরে তারা তাদের টোকেনটা টিজিই করবে। টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, মানে আমরা বিভিন্ন যেই মাইনিং প্ল্যাটফর্মে কাজ করি, কাজ করার পর বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে ওই টোকেনটা যখন লিস্ট হয় তখন আমাদের মাঝে তারা কিন্তু টোকেনটা ডিস্ট্রিবিউট করে আমরা উইথড্র করার পর। এটা হচ্ছে সেই টিজিই, অর্থাৎ এই টিজিইটা তারা এই কোয়ার্টার ফোরে কিন্তু এখানে করবে। এরপর তারা বলে দিছে proof of documentary activation with ref notes, এটা তাদের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এইখানে যে লার্ন মোডে যদি আপনি ক্লিক করেন তাহলে তাদের রোডম্যাপটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমাদের এত দেখার প্রয়োজন নাই, কারণ আমরা কিন্তু এখান থেকে জেনে গেলাম যে এই কোয়ার্টার ফোরে তারা আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করবে। সেক্ষেত্রে এই মাসেও হতে পারে টোকেনটা ডিস্ট্রিবিউট করা, অর্থাৎ আমাদের পেমেন্ট দেওয়া, আর এই মাসে যদি না হয় তাহলে ডিসেম্বর মাসের মধ্যে, কারণ নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাস কোয়ার্টার ফোরের মধ্যে অন্তর্গত। তো এইবার আসি যে তারা কিসের উপর আমাদের টোকেন দিবে এবং এখানে কোনো ইলিজিবল ক্রাইটেরিয়া আছে কি। এখানে এখনো পর্যন্ত তারা বাধ্যতামূলক কোনো রকম ইলিজিবল ক্রাইটেরিয়া কিন্তু নিয়ে আসেনি। তবে এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার এখান থেকে বেশি পরিমাণ জেমস হবে, আর যত বেশি যার এখান থেকে জেমস আর্ন হবে সে তত বেশি এখান থেকে কিন্তু টোকেনটা পাবে। জেমস কোনগুলা আপনি যদি খেয়াল করেন, দেখেন এখানে আপনি টোটাল জেমস কিন্তু দেখতে পারবেন। তো এটা হচ্ছে সিজন টু, সিজন ওয়ান কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। সিজন টুতে এই অ্যাকাউন্টের জেমস হচ্ছে তিন লাখ আটান্ন হাজার পাঁচশো ছেচল্লিশ পয়েন্ট ওয়ান এইট, আর আজকে টোটাল আর্ন হচ্ছে বারোশো চুরাশি। এইভাবে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করবে এই জেমস। সো যার যত বেশি এখান থেকে জেমস থাকবে সে তত বেশি এখান থেকে টোকেন কিন্তু বেশি পাবে। তো এইবার কথা বলি যে কি কি কাজ আমাদের করতে হবে। তো প্রতিদিন আমরা এই যে মিশনে ক্লিক করে এখানে দেখবেন যে একটা ডেইলি কুইজ দিই, এই ডেইলি কুইজের অ্যান্সারগুলো কিন্তু আপনাকে নিয়মিত দিতে হবে প্রতিদিন, তাহলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়বে, এর পাশাপাশি আপনার জেমসগুলো কিন্তু বেড়ে যাবে। মূলত আমাদের অ্যাকাউন্টে যার যত বেশি অ্যাক্টিভিটি থাকবে এবং যার যত বেশি জেমস থাকবে সে কিন্তু এখান থেকে বেশি পরিমাণ টোকেন পেয়ে যাবে। এর পাশাপাশি অনেকেই বলবেন যে ভাই কুইজের অ্যান্সারগুলো কোথায় পাবো? তো কুইজের অ্যান্সারগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি নিয়মিত আপডেটের মাধ্যমে দিয়ে থাকি। যেমন আজকের কুইজের অ্যান্সার কোনগুলো সেটা কিন্তু আমি অলরেডি এই যে সকাল আটটা চুয়ান্ন ঢুকে দিয়ে কিন্তু দিয়ে দিছি। এই যে এটা হচ্ছে আজকের কুইজের অ্যান্সার। তো প্রতিদিন আমি আমাদের গ্রুপে কুইজের অ্যান্সারগুলো কিন্তু শেয়ার করে থাকি, তাই অবশ্যই গ্রুপের সাথে কিন্তু আপনি অ্যাড থাকবেন, তাহলে কুইজের অ্যান্সারগুলো আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে আরো কিছু টাস্ক আছে, এই যে এইগুলা, যেমন এই যে এই যে একটা রয়েছে অ্যাস্ট্রোনোভা, ঠিক আছে।
এরপরে এইগুলো আপনি কে ইএ, এটা এখানে প্রতিদিন জাস্ট আপনারা ডেইলি চেকিং করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই পয়েন্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে কিছু টাস্ক থাকে, এই টাস্কগুলো যদি আপনি এখান থেকে কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, এক্সট্রা কিছু জেমস এক কথায়। এরপর দেখেন এখানে আছে, মানে এখান থেকে আপনি যতগুলা জেমস আর্ন করেন না কেন সকল জেমস আপনার মূল ওয়ালেটে কিন্তু এখানে শো করবে, যে মূল যে ব্যালেন্স এই ব্যালেন্সে কিন্তু এখানে শো করবে। এরপরে এই যে মাইনিং এ ক্লিক করে দেখতে পারেন যে আপনার এখানে মাইনিং স্টার্ট আছে কিনা, ঠিক আছে। পাশাপাশি রিওয়ার্ডে যদি আপনি ক্লিক করেন, এই যে এখানে একটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করলে আপনি প্রথম সিজন সহ এখান থেকে কত নম্বর র্যাঙ্কিং এ আছেন সেটা কিন্তু আপনার এখানে কিন্তু শো করবে। সর্বশেষ যিনি আছেন মানে প্রথম যে, তার দেখেন হিউজ পরিমাণ বিশ লাখ, অনেক, তার কিন্তু এখানে জেমস পয়েন্ট রয়েছে। আর এখানে আপনার সিজন ওয়ানে আপনি কত জেমস আর্ন করেছেন সেটা কিন্তু আপনার এই যে এই জায়গায় শো করবে, ঠিক আছে। লিডারবোর্ড সিজন ওয়ান, এখন এই অ্যাকাউন্টে সিজন ওয়ানে আছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো চোদ্দ টোকেন, ঠিক আছে, মানে পাঁচশো চোদ্দ জেমস, মূলত জেমস আমরা আর্ন করবো। এর পরবর্তীতে তারা আমাদের রেগুলার মাধ্যমে কিন্তু টোকেনটা দিয়ে থাকবে। এখানে আপনার প্রথম সিজনে আপনি কত আর্ন করেছেন সেটা দেখতে পারবেন, এবং দ্বিতীয় সিজনে আপনার কত আর্ন সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন, এবং আপনি কত নম্বর র্যাঙ্কিং এ আছেন সেটাও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। সো এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে তারা মূলত আমাদের টোকেনটা দিবে। এখন এটা আমাদের কেমন ধরনের প্রফিট দিতে পারে, দেখেন টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকে আমরা বর্তমানে কিন্তু ভালো ধরনের প্রফিট পাই না, সেজন্য আমরা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু খুব একটা গুরুত্ব সহকারে কাজ করে না। আর এটা হচ্ছে টেলিগ্রামের বাইরে একটা ওয়ালেটের অফার। আমরা যেমন প্যান্থম ওয়ালেটে কাজ করি কিংবা টনকিপার ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটে, মেটামাস্ক, সেম ভাবে এটাও কিন্তু একটা ওয়ালেটের মতো অফার। তারা শুধুমাত্র বর্তমানে তাদের প্রজেক্টটাকে পরিচিত করার জন্য আমাদের এখানে ফ্রিতে কিন্তু ইনকাম করে দিচ্ছে। তো এটা পরবর্তীতে একটা ওয়ালেট হিসেবে কাজ করবে, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।